লালপুরে প্রাণী সম্পদে গর্ব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বৃহস্পতিবার দুপুরে বেলুন উড়িয়ে প্রাণী সম্পদ সেবা সপ্তাহের উদ্বোধন করেছেন স্থানীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।
আবাদ তো আমাদের সুষম বন্টনের মাঝে করতে হবে। আমরা লালপুরের সমস্যা নাই, লালপুরে আমাদের সব সাইড ইনশাল্লাহ আমরা আপনাদের ইয়ে করছে। আজকের লালপুরে আমাদের যে সম্পদ আছে সেটা আমাদের জন্য ফুলফিল হয়ে যাচ্ছে। যাক, আমাদের এই প্রদর্শনী চার দিন ব্যাপী চলবে, আপনারা সেবাটা নেন। আপনারা এই সরকারের যে যে সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ এই অফিসগুলো আপনাদের দিয়ে যাবে। আর দেওয়ার মধ্য দিয়ে প্রণোদনা পাচ্ছেন, সব পাচ্ছেন, সেবা পাচ্ছেন, ওষুধ পাচ্ছেন, সবগুলো পাবেন। কিন্তু আপনারা নিজের পায়ে দাঁড়াবেন, নিজেরা সমৃদ্ধ হবেন, এটাই হচ্ছে সরকারের ইচ্ছা। গোটা জাতি প্রত্যেকটা মানুষ যখন স্বয়ংসম্পূর্ণ হবে, শেখ হাসিনা বাংলাদেশের স্বয়ংসম্পূর্ণ দিচ্ছে।
মাংস আর দুধ ডিমে স্বয়ংসম্পূর্ণ লালপুর, জানালেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি করা, দুগ্ধজাত পণ্যের বাজার সৃষ্টি করা, ক্ষুদ্র খামারি ও উদ্যোক্তাদের প্রতিকূল পরিবেশ মোকাবেলায় সক্ষমতা সৃষ্টি করা, উন্নত জাতের পশু পাখি পালনে আধুনিক ব্যবস্থাপনা বিষয়ে পরামর্শ বা অবহিত করা, সর্বোপরি জনসাধারণের জন্য নিরাপদ প্রাণী চামের সরবরাহ নিশ্চিত করা, এইসব লক্ষ্যকে সামনে রেখে আমাদের এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী মেলার আয়োজন হয়ে থাকে। তো আমাদের লালপুর উপজেলায় আমাদের যে দুধ, মাংস, ডিমের উৎপাদন আমাদের লালপুর উপজেলার চাহিদা মিটিয়ে আমাদের উদ্বৃত্ত থাকে, যেটা সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। আমাদের লালপুর উপজেলায় চল্লিশ হাজার মেট্রিক টন দুধের চাহিদা, আমাদের উৎপাদন হলো চল্লিশ হাজার আটাশি মেট্রিক টন। মাংসের চাহিদা হলো চব্বিশ হাজার মেট্রিক টন, আমাদের উৎপাদন হয় চব্বিশ হাজার মেট্রিক টন, সাথে তেইশ মেট্রিক টন উদ্বৃত্ত থাকে। ডিম আমাদের চাহিদা পাঁচ কোটি, আমাদের উৎপাদন হয় পাঁচ কোটি চার লাখ। সেক্ষেত্রে আমাদের ডিমও চার লাখ ডিম আমাদের উদ্বৃত্ত থাকে প্রতি বছরই।
লালপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তারের সভাপতিত্বে অতিথিবৃন্দরা বিভিন্ন প্রদর্শনীতে অংশ নেওয়া স্টলগুলো ঘুরে দেখেন। এ সময় গোপালপুর পৌর মেয়র রোকসানা মর্তুজা লিলি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার চন্দন কুমার সরকার, লালপুর থানার ওসি নাসিম আহমেদ, নাটোর জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমজাদ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। সজিবুল হৃদয়, লালপুর।